জরুরি অবস্থা বা ওয়ান ইলেভেনের সরকার আনতে চাচ্ছে আসলে কি ওয়ান ইলেভেন আসতেছে আমি শিবিরে উল্লাস গর্ত থেকে বাইরে মিলিটারি কুয়ের স্বপ্ন দেখতেছে স্বপ্ন দেখা ভালো ওদের ড্যাডি ওই যে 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 সরব্দীর বডিগার্ড ও প্রচুর স্বপ্ন দেখতো স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষ হইতো আল্লা বাঁচাইছে তুই যে স্বপ্ন জায়গা মতো পড়লোই নি তাইলে আরো কয়টা আজ দহ জন্মেনি দূরেই জান কালা কালা করে দিছে আরো কয়টা দেখলে কি হইলো নি আল্লাহই জানে আমি নিজেও কইছি যে ওয়াকার কি সিসির মতো সরকার বানাইতে চায় তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল তাইলে হইতেছে তা কি কয়েকদিন আগে না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে ছাত্ররা কোনঠাসা হইয়া যাইতে পারে ছাত্ররা কিঞ্চিত কোনঠাসা হইছে কথা সত্য কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বলে সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কিনা না ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কাম ডাক না সেই কথাটাই বলছি তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান এটাই হইতেছে ওই ভিডিওর বার্তা আগেও বলছি আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে তবে আর্মিতে একটা বড় তফাত আছে বিশাল বড় তফাৎ পঁচাত্তরের সাথে পঁচাত্তরে আর্মিরা একটা ছোট অংশ বিপ্লব করছিল আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে আর্মির ড্রোন আকাশে উড়ে গিয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কোটি কোটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করছে আর ওই পুলিশ সেই তথ্য পেয়ে আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত করিয়া ওই জায়গায় সাইপার পাঠিয়েছে এলাকা ব্লকরেড দিয়ে কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না এই ভূমিকা রাখার পরেও আর্মি সৈনিকের জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে এই যে হাসিনার আজ্ঞা শোনা থেকে শুরু করিয়া গুলি চালাইতে অস্বীকার করা এটাকেই বলে বিপ্লবী রূপান্তর আর্মির এই সেকশন মানে জুনিয়র অফিসার আর সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে এই আর্মি হাসিনার আর্মি না এই আর্মি জনগণের আর্মি জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণ মানুষের বাহিনী এক গণবাহিনী এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না আপনারা যারা পাঁচই আগস্টের রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষ হয়ে হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইরে হয়ে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না তারপরেও বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে তবে আমি চাই এটা কু হোক তাহলে টেরাম টেরাম যুদ্ধ হবে হ্যাঁ কু হইলে ভালো হবে ক্যান ভালো হবে আজের এ সেটা ভারতীয় মদতে হয়েছে বুঝা জনমানুষের ধারণা দাঁড়িয়ে আর তা হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়েন নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু তাই না বাংলাদেশে ইন্ডিয়ান সব স্টাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে জুলাই বিপ্লবের যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন চুপু নাই হয়ে যাবে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশা দেওয়া হবে ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে সায়নট উদিসি বন্ধ করে দেওয়া হবে ফ্যাসিবাদের দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলা বরাবর আর ভারতের আলো আর উনি কিছু বলছি আমি বলি নাই হ্যাঁ তিন দিন এই কু তিন ঘন্টা টিকবে কিনা সন্দেহ আছে তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট স্মরণ হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময় এখন তিনি আগে আর ইলিয়াস ভিডিও বানাবি আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে দুই না পাল্টাইছে বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় সিনা আনছে সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নি গর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় দেবে তেল ছাড়া যেন এরপর কখনোই আর কু অভ্যেসের কথা কারো মাথাতে না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দোষরদের দাবরানির উপরে রাখা আপনাদের চোখে পড়তেছে না হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে এইগুলা বেকুব কর্মীগুলো জানে না সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী লীগদের উপরে কি নাইমে আসতেছে এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতাকর্মীরা হাসিনার কল্পনাও করতে পারতেছে আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পেটতেছে আপনাদের বলি ভালো হইয়া যা অযথাই নিজের বিপদ দেখে আনিচ্ছে। আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা প্রাপ্যটা দেইনি ফাল পাইলেন না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের ধৈর্য মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে কইবে আমার ভুল হয়েছে আর কখনো করব না তাইলে এদের তরপানি কমবে এদের কোথায় পাবেন আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি চলিচ্ছে ওইটায় হাসিনার ফেসিবাদের সকল সহযোগীর আমল নামা থাকবে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সব কমিটির নাম থাকবে ছবি সহ রেফারেন্স সহ নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে এমপি ডামি নির্বাচনের এমপি সকল কমিটির সদস্য সকল ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার কৃষিবিদ আমলা পুলিশ যারা যারা এই ফ্যাসিবাদের দোষক সবার মধ্যে এবং এখনও ফ্যাসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে ফান্ড লাগবে রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল তারা তো অন্য কাজে ব্যস্ত কাজ শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগের আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধর মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইটটা এইবার পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আরো একটা জিনিস বাদ পড়েছিল সেটা আলাপ করি আসে গুরুত্বপূর্ণ বিষয় কথা পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাইতে হবে তা কিন্তু না আমি শুধু তাই বলিনি তার সাথে ভালো শিক্ষক পাঠাইতে হবে ভালো ডাক্তার পাঠাইতে হবে ভালো সামাজিক কর্মী পাঠাইতে হবে ওইখানে পার্বত্য অঞ্চলে বিকেএসপির মতো কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করতে হয় পাহাড়ি ছেলেমেয়েদের শরীরে শক্তি আর এনার্জি বেশি থাকে পাহাড়ি পথে চলাচল করে কঠিন পরিশ্রমের জীবন এই জন্য শরীরে এনার্জি বেশি মেদ কম এছাড়া এরা সব অর্গানিক খাবার খায় কিন্তু ভালো খাবার খায় বিশুদ্ধ খাবার খায় শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে এটাও একটা কারণ তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে থেকে আপনি বিকেএসপি করেন কয়েকটা আমি বাজি ধরতে রাজি আছি ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে তারা যদি অলিম্পিকে মেডেল যেতে যাই যেত সোনা রূপা ব্রোঞ্জ সেটাই তো প্রথম হবে বাংলাদেশে তাই না ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ মাথায় তুইলে নাচবে আপনার কোনো পরিশ্রম নাই বোঝানোর দরকার নাই সেমিনার সিম্পোজিয়াম করে দেবে মাথায় টাক ফেলায় দেওয়ার দরকার নাই খেলাই হয়ে উঠতে পারে পাহাড়ি আর সমতলের ঐক্যের প্রতি বিশাল কাজ হয়ে যাবে আরে ভাই রাজনীতি তো আছে কিন্তু আপনার আগ্রহ উৎসাহ মোটিভেশনের একটা জায়গা লাগবে তো যেটা নিয়ে আপনি আনন্দিত হবে যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায় সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলীদের মধ্যে আমার পাঠক দর্শকদের বলি আমার ক্ষুদ্র ভাতারা স্লোগান দেয় সেভেন সিস্টার থাকবে না রে ভাষানি রেফারেন্সে বলে আসাম আমার সেভেন সিস্টার আমার এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে পারতেছে পারতেছে না কারণ এই জাতিগোষ্ঠীর সাথে ন্যায্য আচরণ করতেছে এই অঞ্চলে সেভেন সিস্টার্স রাখাই না আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি উত্থিত হবে বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এইটা আমাদের টেস্ট কেস কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থায় নিতে না পারি আমরা এই অঞ্চলের নেতা হব কিভাবে কোটি কোটি মানুষের পারবো না তো তাই আমাদের মাইন্ডসেট এমনভাবে ভারত যে সমস্যার সমাধান করতে পারে নাই যে কারণে অগ্নিগর্ভ সেই সমস্যার সমাধান আমরা দিতে পারব এই আস্থা তৈরি করতে হবে এই আস্থা তৈরি করতে পারতে হবে এই অঞ্চলে যদি কয়েকটা নতুন রাষ্ট্র তৈরি হয় হইতে পারে তাহলে তাদের সাথে একটা কনফেডারেশন গড়ার উদ্যোগ নেবে বাংলাদেশ সেই প্রস্তুতি রাখতে হবে তো কেন কনফেডারেশন করবে যদি তারা দেখে আমাদের পার্বত্য চট্টগ্রামের কয়েক লাখ নাগরিক খুশি না বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি তাহলে তারা কি আমাদের সাথে কনফেডারেশন আসবে আসবে না আবার আসেন ওই ধানমন্ডি বত্রিশ নম্বরে আলাপ সেরে নিই আমি কইছি যে কু হইলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হবে অনেকের মনে হইতে পারে যে কু না হইলে কি থাকবে ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে ব্যারিকেড দিছে আবার কেন দিছে কে জানে আমি কইছি ব্যারিকেড দিবে দেখো নি ওই ধানমন্ডি বত্রিশ নম্বরে ওখানে ওই ব্যারিকেডের উপরে যায় করে মুইতে দিবেন ব্যারিকেড তুলে নিতে ব্যর্থ হবে যখনই ব্যারিকেড দেবেন ওর উপরে মুতে দেবে শোনা যাচ্ছে মোস্তফা সার ফারুকি নাকি রেনোভেশন করবে ওর তো কুরকুরে আনি ওই যে কুছিল না ওটা রেনোভেশন করা উচিত তো ফারুকি রেনোভেশন হবে কাদের টাকায় পাবলিকের ভ্যাট ট্যাক্সের টাকায় তো নাকি বাংলাদেশে বাহাত্তর থেকে দুই পর্যন্ত যত গণহত্যা হয়েছে ইন্ডিয়ার দাসত্ব হয়েছে গুম খুন ব্যাংক টাকাতে হয়েছে বাক স্বাধীনতা হরণ হয়েছে স্বৈরতন্ত্র এবং এই সব কিছুরই কোমর মসৃণ আইকন হইল ওই বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার শব্দটা একটা অভিশপ্ত শব্দ বত্রিশ নাম্বার বাংলাদেশের ফ্যাসিবাদের আতুর ঘর ওই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মজলুমের হাহাকার আমার নিখোঁজ হওয়া ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদের নাম ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুল ডোজার দেয়া ছাতাইয়া মাটির সাথে মিশাল ওটারে চিরদিনের জন্য জয় বাংলা করে ওই কাজ আমরা করব। একদিন একদিন করব। আজ না হোক কাল করব। ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ করে দেবো ইনকিলাব জিন্দাবাদ